কিন্নি কোথায় গেলে একটু পানি দাও দেখি গলাটা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে আমার যা গরম পড়েছে নাও পানি খেয়ে নাও একই কিন্নি সকালে তো পান্তা ভাত আর কাঁচামরিচ দিয়ে ভাত খেলাম এখনো পান্তা ভাত আর কাঁচামরিচ এটা যে কপালে জুটিছে সেটাই অনেক পাশের বাড়ির ভাবির কাপড় পরিষ্কার করে দিয়েছিলাম আর সেই জন্য এই পান্তা ভাত আর কটা কাঁচা মরিচ দিয়েছে তাই তো খেতে পারছো আর না হলে জিয়াস না খেয়েই থাকতে হতো কি করবো গিন্নি কাজ তো কম করছি না তবুও যে কেন কষ্ট পিছু ছাড়ছে না বুঝতে পারছি না মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে তাড়াতাড়ি জ্বালানি গুলো তুলে নি মা আমি তোমার সাহায্য করি জ্বালানি তুলতে তাড়াতাড়ি কর্মা অনেক কষ্ট করে জঙ্গল থেকে জ্বালানি কুড়িয়ে এনেছি এগুলো ভেজে গেলে যে আর রান্না করতে হবে না মা দুদিন ধরে পেট পরে কিছু খায়নি খুব খিদে পেয়েছে মা আজ একটু বেশি করে ভাত রান্না করুন না পেট পরে খাবো এত কষ্ট করেও সংসার চালাতে পারছি না মেয়েটার মুখে দুবেলা ভাত করে দাও মন খারাপ করো না বাবা দেখবে কিন্তু আমাদের সব অভাব চলেছে চাকরি। তোরা তাড়াতাড়ি খড়ি যা। দেখ বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। গিন্নি দেখো কেমন ঝড় হচ্ছে। এমন ঝড় হলে তো আমাদের ঘর ভেঙে যাবে। এমন অলক্ষণে কথা বলু না। বিধাতাকে শরণ করো। তিনি একটা ঠিক ব্যবস্থা করে দিবেন। রমেশ রূপা সোনালী যখন গল্প করছিল তখন তাদের বাড়িতে অনেকগুলো হাঁস এসে ডাকতে শুরু করে বাবা মা দেখো না কত সুন্দর সুন্দর হাঁস এসেছে আমাদের বাড়িতে বলি বাবা আমরা যদি হাঁস চাষ করি তাহলে কেমন হয় বলো হাঁস যখন বড় হয়ে ডিম দেবে তখন আমাদের আর না খেয়ে থাকতে হবে না কথাটা তুই মন্দ বলিস নি মা কিন্তু হাঁস কেনার মতো টাকা যে আমার কাছে নেই রে বাবা আমরা সবাই মিলে পরিশ্রম করব টাকা জোগাড় করব সে সময় হলে দেখা যাবে তো রাইবার থামতো বলি শুনছো দেখতে দেখতে তো সন্ধে হতে চলল বৃষ্টি থামার তো কোনো নাম গন্ধও নেই তবে কি আজও না খেয়ে থাকতে হবে গিন্নে ঝড় কম হয়ে গিয়েছে আমি বাজারে যাচ্ছি কাঠগুলো বিক্রি করতে কিন্তু বাবা বাইরে তো অনেক জোরে বৃষ্টি হচ্ছে এই বৃষ্টির মধ্যে তুমি কেমন করে বাজারে যাবে আবার কিছুই হবে না গিন্নি তুমি ছাতাটা নিয়ে আসো দেখি দুটো চাল জোগাড় করতে পারি নাকি এই বলে রূপা একটা ছাতা নিয়ে সীমাদের বাড়িতে যায় আর সীমাকে সব খুলে বলে বলি আপনার জন্য কি আমি সাল নিয়ে বসে আছি নাকি প্রতিদিন কিছু না কিছুর জন্য তো আসতেই থাকেন আসলে ভাবি বৃষ্টির জন্য আপনার ভাই কাঠ বিক্রি করতে যেতে পারেনি কিন্তু আপনি তো ঠিক সাল নিতে চলে এসেছেন বলি আমি কোনো সাল দিতে পারবো না সকালে রান্না করা কিছু ভাত আর তরকারি আছে। গরুকে দেবার সামনে রেখেছিলাম। আপনি বরং সেটাই নিয়ে যান। ঠিক আছে ভাবি। আপনি বরং সেটাই দিন। ওগো, চাল কি পেলে? না। সীমাভাবি চালনা দিয়ে অনেক অপমান করেছে তবে সকালে কিছু বাসি ভাত দিয়েছে আজ এটা খেই দিন কাটিয়ে দাও আমার জন্য তোমাদের কত কথাই না শুনতে হয় না এবার থেকে আমাকে আরো পরিশ্রম করতে হবে বাবা কোথায় যাচ্ছ তুমি তোর কাশেম চাচার ক্ষেত পরিষ্কার করতে যাচ্ছি রে আমিও যাবো বাবা তোমার সাথে আমিও যাবো কাশিম সাসার ক্ষেতের পাশেই তো নদী আমি বাজারে কি বিক্রি করু বাবা তোকে কষ্ট করতে হবে না মা তুই খেলতে যা না বাবা আমি টাকা গুছিয়ে হাঁস কিনতে চাই মেয়েটা মধ্য বলেনি আমিও মানুষের বাড়িতে কাজ করব সবাই মিলে কাজ করলে হাঁস কেনার ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে আচ্ছা ঠিক আছে তবে চল তুই আমার সাথে মালতী মাসি আমার কাজ শেষ গু যদি টাকাটা দিতে তবে চুলি যেতাম গো এই নাও তোমার টাকা আজ তুমি আমার অনেক বড় উপকার করলে শরীরটা যে আমার বড্ড খারাপ উঠতেই পারছি না তুমি না এলে গরুর তো না খেয়ে থাকতো আমারও টাকাটা দরকার মাসি আসলে মেয়েটা জেদ ধরেছে হাঁস পুষবে কিন্তু হাঁস কেনার মতো তো টাকা নেই তাই আর কি এটা তো খুব ভালো কথা একবার যদি অনেকগুলো হাঁস কিনতে পারো করতে তোমাদের আর অভাব থাকবে না দোয়া করো মাসি আমি আসি তবে বাবা তুমি তাহলে ক্ষেতটা পরিষ্কার করো আমি নদীর ওপর থেকে শাক তুলে নি সোনালি যায় নদীর পারে শাক তুলতে আর রমেশ এদিকে ক্ষেত পরিষ্কার করতে থাকে বাবা আমার শাক তোলা হয়ে গিয়েছে ঠিক আছে আমারও ক্ষেত পরিষ্কার করা শেষ তোর কাশেম চাচার কাছ থেকে টাকাটা নিয়ে আসি টাকা আনতে যেতে হবে না এই নাও তোমার টাকা ভাই ঠিক আছে ভাই দরকার পড়লে আবার ডাক দিয়েন আমি আজ আসি তবে গিন্নি ও গিন্নি কোথায় গেলে আমি বাজারে যাচ্ছি শাক বিক্রি করতে দাঁড়াও আমার কাছেও কিছু টাকা আছে আজ কাজ করে পেয়েছি এই টাকাও নিয়ে যাও যদি কম দামের ভেতরে হাঁস পাও তবে কিছু হাঁস নিয়ে এসো ঠিক আছে গিন্নি এই বলে রমের শাক বিক্রি করতে বাজারে চলে যায় কিছুক্ষণের ভেতরে রমেশের সব সাত বিক্রি হয়ে যায় হয়ে গেল ওই তো একটা লোক হাঁসের বাচ্চা বিক্রি করছে আমার কাছে যা টাকা আছে সেটা দিয়ে তো আর বড় হাঁস যাবে না আমি বরং হাঁসের বাচ্চা কিনে নিয়ে যাই বলছি দাদা এই হাঁসের বাচ্চাগুলোর দাম কেমন আজ আমি কম দামে হাঁস বিক্রি করছি আপনি এই পনেরোটা হাঁসের বাচ্চা আটশো টাকা দিয়ে নিতে পারবেন দাদা আমার কাছে তো আটশো টাকা হবে না সব মিলিয়ে সাতশো দশ টাকা আছে আপনি বরং আমাকে দুটো কমিয়ে দিন কেমন এতে আমার লস হয়ে যাবে আচ্ছা ঠিক আছে তবে আপনি তেরোটা বাচ্চাই নিন কেমন এই নিন দাদা আপনার টাকা আমি আসি তবে বাবা তুমি হাঁসির বাচ্চা এনেছো আমার খুব আনন্দ হচ্ছে বাবা আমাদেরও আজ থেকে অনেক হাঁস হলু অকু এতগুলো সে হাঁসির বাচ্চা আনলে তা এত হাঁস বড় হলে তুমি রাখবে কোথায় আর তাছাড়া ওদের জন্য খাবার এনেছো আজ ওদের কি খেতে দেবে না গিন্নি হাঁস কিনে সব শেষ হয়ে গিয়েছে আস্তা মা আমি হাঁসগুলোকে ছেড়ে দিয়ে চারপাশটা ঘুরিয়ে নিয়ে বেড়াই ওরা পোকামাকড় কোটি কুটি কাপে আর কার একটা ঠিক ব্যবস্থা করা যাবে তবে তুই দেখ কিছু খাওয়াতে পারিস নাকি লতা ভাবির কাপড় পরিষ্কার করে দেওয়ায় সে কিছু চাল দিয়েছে আমি বরং সেটাই রান্না করি এই বলে রূপা রান্না করতে চলে যায় আর সোনালি হাসির বাচ্চাগুলোকে ছেড়ে দেয় পোকা মাকড় খাওয়ানোর জন্য হাসির বাচ্চা কিছু না খাওয়ায় সোনালি ঘরে চলে যায় এই ফাঁকে হাসির বাচ্চাগুলো হাঁটতে হাঁটতে বাড়ির পাশে চলে আসে ওদের কোথায় রেখে গিয়েছিলি। কত আশা করে নিয়ে এসেছিলাম ওগুলোকে সেই আশা বুঝি আর পূর্ণ হলো না আসলে মা হাঁসের বাচ্চাগুলো গুলো কিছুই খাচ্ছিল না তাই ঘরে গিয়েছিলাম ওদের খাবার মতো কিছু আছে কিনা তাই খুঁজতে এসে দেখি আরে মেয়েটাকে বকাবকি না করে তাড়াতাড়ি হাঁসগুলো খোঁজো না হলে যে শেয়াল কুকুরে ধরে খাবে তারা সবাই মিলে হাঁসির বাচ্চাগুলো খুঁজতে শুরু করে হঠাৎ সোনালি দেখে তাদের বাড়ির পুকুর পাড়ে তাদের হাসির বাচ্চাগুলো ঘাস খাচ্ছে মা বাবা ওই তো ওই তো আমাদের হাঁসগুলি পুকুর পাড়ে কি সুন্দর করে ঘাস খাচ্ছে আরে তাই তো মা এখন থেকে আর হাঁসের চিন্তা করতে হবে না এই পুকুর পাড়ের ঘাস কি ওরা বড় হবে কথাটা মন্দ বলেস নি কিন্তু ওদের কোথায় রাখবো তেমন জায়গায় তো নেই কেন বাবা তুমি এই পুকুর পাড়ে হাঁসগুলো থাকার জায়গা করে দাও তাছাড়া এই পুকুর তো আমাদেরই এখানে হাঁস পুষলে অনেক ভালো হবে ওদের গোসল করতেও সুবিধা হবে বলি আমরা বরং এই পুকুরে ছোট ছোট মাছ সারবো শুনেছি মাছ খেলে হাঁস অনেক বড় হয় ভালোভাবে বড় করার আমাদের সবাইকে অনেক পরিশ্রম করতে হবে মা সোনালি হাঁসের বাচ্চাগুলোর পেট ভরে গিয়েছে আজ এদের বাড়িতে নিয়ে চল কাল ওই পুকুর পাড়েই আমি হাঁসের জন্য ঘর বানিয়ে দেব ঠিক আছে বাবা

পুকুর딥 মাছ ছারে। পুকুরের উপর থেকে খাস আর পুকুর থেকে মাছ খে তাদের হাঁস অনেক বড় হয়ে যায়। আরে রামেশ তুমি দেখেন পুকুরবারে হাঁস পোষা শুরু করেছো। সেদিন যে হাঁসের বাচ্চা কিনেছিলে, সেটা সেই হাঁস না? হ্যাঁ ভাই, আসলে হাঁস পোষবার মতো তেমন জায়গা আমার নেই। তাই তো পুকুর পুকুরপারেই হাঁসের খামার দিয়েছি। ওদের খাবার কেনার মতো টাকা নেই এই পুকুরেই হাঁসগুলো গুলো সবসময় থাকে ঘাস আর মাছ খেয়ে বাঁচে ওরা কি বলছ ঘাস আর মাছ খেয়ে তোমার হাঁস এত বড় হয়ে গিয়েছে হ্যাঁ ভাই দেখবে এবার তোমার সব অভাব কেটে যাবে তোমার হাঁস খুব তাড়াতাড়ি ডিম দেবে আমি আসি তবে রিতম সেখান থেকে চলে যায় কেটে যায় আরো কিছুদিন একদিন সকালে খামারির দরজা খুলতে গিয়ে সোনালি দেখে তাদের দুইটা হাঁস মারা গিয়েছে আর বাকি হাঁসগুলো সব অসুস্থ হাই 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 এই কি সর্বনাশ হলো বাবা মা দেখো আমাদের সব শেষ হয়ে গেল কি হয়েছে অমন করে কাঁদছিস কেন আমাদের দুটো হাঁস মারা গিয়েছে বাকি একটা হাঁস পাতে সবগুলো অসুস্থ মনে হচ্ছে বাঁচবে না কত কষ্ট করে না খেয়ে কত আশা নিয়ে হাঁসগুলো পুষেছিলাম একটু সুখের মুখ দেখব বলে আর বিধাতা বুঝি আবার কপালটাই ভেঙে দিল বাবা রে তোদের দেখে অনেক হাস তা আমায় ওই তো ওই ভালো হাসটা আমায় দিবি ওই একটি হাসি ভালো আছে তুমি যেহেতু চাইছো তবেও ওই হাসটা তুমি নিয়ে যাও ওদের মন অনেক বড় একটা হাঁস বাঁচবে জেনেও সেটা আমায় দিয়ে দিলি একটা হাঁস দিয়ে আর কি হবে বুড়িমা কত কষ্ট করে জায়গা না থাকায় পুকুর পারে হাঁস পুষেছিলাম জানি না কি হলো সব হাঁসের সব অসুখ করেছে পুকুর পার তো ভেজা স্যাঁত সেতে জায়গা পুকুরের পার থেকে একটু দূরে খামার করতে পারতি বাবা এমন স্যাঁত সেতে জায়গায় তো হাঁসের অসুখ করবেই হাঁসের পানিতে থাকে ঠিকই কিন্তু রাতে তো তাদের শুকনো জায়গার দরকার কি করব বড়িমা এই জায়গা ছাড়া আমার যে আর কোনো জায়গা নেই এই হাঁসগুলো আমার শেষ সম্বল ছিল গো আমার শেষ সম্বল ছিল কাঁদিস না বাবা এই ওষুধ তোর সব হাসেদের খাইয়ে দে দেখবি সব হাঁস ভালো হয়ে যাবে আর দুই তিনই ভেতর হাঁস ডিমও দিতে শুরু করবে তুমি সত্যি বলছো পুরিমা হ্যাঁ রে দিদি ভাই এখন থেকে আর দিন তোদের হাসের অসুখ করবে না টিম দেয়াও বন্ধ করবে না। এটা উপহার তবে একটা কথা এই কুড়ো দিবি তাহলে খামারের ভেতর আর পানি থাকবে না আর হাঁসগুলো একটু আরামে থাকতে পারবে পরিমা তোমার কাছে যে আমরা ঋণী হয়ে গেলাম তোমার এই উপহার আমরা কোনো দিনও ভুলবো না এইসব কথা পরে হবে আগে হাঁসগুলোকে ওষুধ খাইয়ে কথা মতো রূপা আর রমেশ সব খাইয়ে দেয় বুড়ি ওষুধ খাওয়ানোর সাথে সাথে হাঁসগুলো সুস্থ হয়ে ওঠে রমেশ খুশি হয়ে যখন বুড়িকে কথা বলতে যায় পেছন ফিরে দেখে বুড়ি সেখানে নেই কি বুড়িমা কোথায় গেল বুড়িমা বুড়িমা বাবা উনি মনে হয় চলে গিয়েছেন বাবা তবে বুড়িমা আমাদের অনেক উপকার করলেন ওই বুড়িমা মনে হয় জাদু জানেন যাই হোক আমাদের বাড়িতে কুড়ো আছে আমি বরং কুড়ো এনে হাসির খামারে দিয়ে দিই রূপা বাড়ি থেকে কুড়ো এনে হাসির খামারে দিয়ে দেয় দু তিন দিন পর সোনালি পুকুর পারে গিয়ে দেখে সেখানে অনেকগুলো ডিম মা বাবা তোমরা দেখে যাও আমাদের হাঁস পুকুর পারে ডিম দিয়েছে সত্যি তো বুড়িমার কথা সত্যি হলো বাবা এখন থেকে আমাদের এই হাঁস আর ডিম পাড়া বন্ধ করবে না এখন থেকে আমাদের সব অবাক চলে যাবে বাবা তুই ঠিক বলেছিস মা আমি ডিমগুলো বিক্রি করে বাজার করে আনি এখন থেকে আর আমাদের না খেয়ে থাকতে হবে না রে মা রমেশ খুশি মনে হাসির ডিম নিয়ে বাজারে চলে যায় সে ডিম বিক্রি করে বাজার করে আনে আর এরপর থেকে তাদের সবগুলো হাসি প্রতিদিন ডিম দিতে শুরু করে যা বিক্রি করে